হ্যালো, হ্যাঁ কি বলছি গো? ও আমাদেরকে আসতে নিমন্ত্রণ করছি সাইটের। ও তো জামাইটাকে নিমন্ত্রণ করবে, আমাকে নিমন্ত্রণ করলে একাই হবে? আসতে আসতে জামাইটা কাজে গেছে, আসুক তবেই বলবি। হ্যাঁ নাই ঘরে, তবেই তো বলছি ঘরে নাই, আসতে দে জিজ্ঞাসা করবো। আমাদেরকে যেতে বলছিস তো আমাকে একাই যেতে বললে হবে? দুজনাকে নিয়ে যেতে হবে। আর ঘরে না দিলে না জিজ্ঞাসা করলে জামাইটাকে আমি কী করে বলবো যাবো? আসুক আসুক তবেই বলবো। তো আসতে দে, তোরা একদম গড়বড়াই যাচ্ছিস যে একবারে আয় আয় করে ডাকছিস, বড় নিমন্ত্রণ দিচ্ছিস, তোরা ঘরে আসি নিমন্ত্রণ দে, ফোনেই খালি তোদের নিমন্ত্রণ। ও ঘরকে লোক আসে বলো না, সালে খালি ফোনেই করছে সারাক্ষণ। ঘর আইলে সবাই দেখতে পাবে, জামাইটাও দেখতে পাবে, খালি ফোনেই বলছিস।
বলি জল মল দিবি?
ও আইলে তুমি, দাঁড়াবো, রাখ রাখ, আইলেও জামাইটো মা ফোন করছে।
কে ফোন করছে?
আচ্ছা রাখ রাখ, হ্যাঁ আইলেও জল টল দি। হ্যাঁ মা ফোন করছে, বলছে ষাট বটে ষাট, বলছে আসবি না সেটে তোরা?
তো সাইড বাড়ি তো প্রত্যেক বছর যাওয়া জরুরি আছে তো।
তো কী করবো, ডাকছে নিমন্ত্রণ করছে, বলছে বেটা বেটিদের ষাট বটে, মা মায়া করছে ষাটটা, বলছে আমরা যতদিন আছি করছি, তখন তোদের দিকে ডাকছি, বলছে তোদের ভাই ভাজগুলা তো ডাকবে না, তো সেই জন্যই বলছে আয় বেটা বেটিদেরই ষাট বটে।
তো বলি সব সময় বিটি গেলাই যাই পরে সাইড করবে, আর আর ওর বেটার বউগুলা কখন করবে?
ওরা উপাস দিবার ডরে ষাট মাটি লিছে না।
তো ওগুলা কি সব বিটি গেলা ধার ধারিছে? হ্যাঁ, বা বিটি গেলা শ্বশুর ঘরে সাইড নাই যে সবসময় বাপের ঘরকে যাবে দৌড়ে দৌড়ে?
তো বলছে তো তো বলছে তোর শাশুড়ি এখন করছে, তোর শাশুড়ি বলছে জুয়ান আছে।
ও মানে আমার আমার মা করছে তো তার মানে আমার মা এখনো জোয়ান আছে না, আর তোর মা তো বুড়াই গেছে।
হ্যাঁ তো বলছে তোর শাশুড়ি এখন শক্ত আছে, জোয়ান আছে, ওয়ার বেটা বেটির লেগে ওরা করছে, বলছে আর আমি আর আমি করছি
ও নিজের মাটাকে মায়া লাগছে আর পরের মাটাকে মানে ভালোই ভিড়াইছে।
তো কি আছে। তো মা এই মাটাও করছে ওই মাটাও করছে, তখন আমার মায়ের কাছে আমাকে যেতে ডাকছে, তোমার বোন গেলা যখন আসছে তখন কিছু হয়েছে না, তোমারও তো বোন গেলা আসছে।
শালা কাজ করে মানুষটা এলো, তাকে জল সিধাবার নাই। কোথায় বাপের ঘর যাব,
হ্যাঁ তো লা লা বোতলে জল আছে, লা লা খাও, লা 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 জলটা খাও।
বাপের ঘর যাব না কোথা যাব, সেদিকে খালি পরেশান।
তো কি করবো, যেতে তো হবে কি, পরব বটে, ঘরের পরব।
তাকে এই বছরে মনসা পূজা পার করে আইলি পনেরো দিন, দুদিন বলে পনেরো দিন। তারপরে এই কি পরব পিরাইলো, গণেশ পূজা পিরাইলো, তারপরে এই এখন এই বলছি সাইটে যাব, তারপরে দুদিন পরে আর বিশ্বকর্মা পূজা, তারপরে
ও মানে সব গুনে গুনে রাখিয়েছে বাবা, বাপের ঘর গেলেই আর সটা লাগে, আর যখন আর বোন গেলা আসছে সব তখন সাইডে নিজের মাটা করবে, তখন সব গুণ গেলে আসবে, তখন কিছু না।
হুম, আমার বোন গেলা রয়েছে দু দু মাস, আর তোরা মনে যায় দুদিনেই ঘর চলে আসিস, ষাটের বাহানাতে যাই পরে ঢুকে থাকবি।
তো আসে ওরা তো থাকে।
আর তারপরে বলবি কি আমরা দুর্গা পূজা দেখবো এখন, আমাদের বাপের ঘরে দুর্গা পূজাটা ভালো আছে, আর বাপের ওই শ্বশুর ঘরে দুর্গা পূজা নাই।
হ্যাঁ তো সাইড করছে, ডাকছে মায়ে, তো যেতে হবে কি? এবারে তোমার রসটা লাগছে, পাঠাবো না, তার মানে ঘরের কাজ কে করবে?
ওগুলা ওগুলা বাহানা হয়েছে ষাট পরবে নিয়ে।
ও পাঠাবে কিনা সেইটা বলো, সেইটা বলতে হবে।
পাঠাবার কি কথা করে নিয়েছিস, ফোনে হচ্ছে হ্যাঁ আসবো, আমাকে আগে বলেছিলি? ওখানে আগেই ফোন হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আসবো।
তা আমি বলে জিজ্ঞাসা করি যে যেতে দিবে কিনা, বলবো জামাইটাকে যে ওরা আসতে বলছে সাইড বটে, ওইটা বললো।
তা এখন আর কি জিজ্ঞাসা করছিস আমাকে? যখন এই পরব আসবে বাপের ঘর যাবো, যখন এই পরব আসবে তো বাপের ঘর যাবো। আর এখানে শ্বশুর ঘরে কিছু নাই ইয়াদের।
সব দিকেই আছে, ওইদিকেও আছে এদিকেও আছে, এদিকেও তো করি, এদিকে করলে তো নামেই নাই, বউগুলার কি নাম হয়?
ষাট করব না সত্তর করব।
বউগুলার নামেই নাই, যতই করি শ্বশুর ঘরে নাম নাই। আর আর বাপের ঘর গেলে সবার রসটা লাগে, বাপের ঘর গেলে রসটা লাগে।
আরে বাবা, ষাট পরব করবে, যা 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 যা, ষাট পরব করবে।
তো যাবো না।